এরপরে আবার যখন সব শেষ করে মসজিদ থেকে বের হব তখন আবার কয়টা সুন্নাত? পাঁচটা সুন্নাত। মসজিদ থেকে বের হওয়ার কয়টা সুন্নাত? পাঁচটা সুন্নাত। এক নম্বর, এক নম্বর কি? বাম পা আগে না। এক নম্বর মসজিদ থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ দোয়া পড়া। এক নম্বর দোয়া পড়া, বিসমিল্লাহ পড়া। দুই নম্বর দুরূদ শরীফ পড়া। তিন নম্বর মসজিদ থেকে বের হওয়ার যে দোয়া আছে এই দোয়াটা পড়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এই দোয়াটা পড়া। এই তিনটা একসাথে বিসমিল্লাহি বলেন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই যে যে দোয়াটা পড়লাম, এই যে এখানে লেখাও আছে, এই দোয়াটার অর্থ কি? হায় আল্লাহ, আপনি আমার জন্য উত্তম রিজিক দান করেন। হায় আল্লাহ, আপনি আমার জন্য উত্তম রিজিক দান করেন। এটা হলো দোয়ার অর্থ। এই তিনটা একসাথে পড়া এবং মসজিদ থেকে বাম পা দিয়ে বের হওয়া, কারণ মসজিদের তুলনায় মসজিদের বাইরে জায়গাটা খারাপ। যে কোনো খারাপ কাজ কোন দিক থেকে শুরু হয়? বাম কাজ থেকে শুরু হয়। বিড়ি কোন হাত দেখাইতে হয়? বাম হাত দিয়ে, নাকি? মাথা জ্বলায় অনেকে, দেখছেন অবস্থা, তাও খাইবই। বিড়ি খাইতেই হয় না, খারাপ কাজ তো করতেই হয় না। আবার ডান বাম কি? খারাপ কাজ করতেই হয় না, তার আবার ডান বাম আসলো কোত্থেকে? এই জন্য মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হব এবং বাম পা দিয়ে বের হয়ে ডান পায়ে জুতা পরা। এক নম্বর বিসমিল্লাহ পড়া, দুই নম্বর দুরূদ শরীফ পড়া, তিন নম্বর মসজিদ থেকে বের হওয়ার দোয়া পড়া, চার নম্বর বাম পা দিয়ে বের হওয়া, পাঁচ নম্বর ডান পায়ে সর্বপ্রথম জুতা পরা। এই পাঁচটা মসজিদ থেকে বের হওয়ার সুন্নাত।